আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফির ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'ইন মিনাজ জামান ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত দুই সপ্তাহ যাবৎ আলোচনা করেছিলাম সালাত সম্পর্কে। প্রথম সপ্তাহে আলোচনা করেছিলাম সালাত পরিত্যাগকারীর পরিণাম, দ্বিতীয় সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম সালাতের গুরুত্ব। আজ তৃতীয় সপ্তাহে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সালাতের ফজিলত সম্পর্কে। তো সালাতের অসংখ্য অগণিত ফজিলত বর্ণিত হয়েছে। তার মধ্যে প্রথম যে ফজিলত তা হলো এই সালাতটা হলো আল্লাহ তাআলার নিকট একটি শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ এবং প্রিয় একটি আমল। এ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আমাল আস-সালাতু লিওয়াক্তিহা ওয়া বিররুল ওয়ালিদাইন। সর্বোত্তম আমল হলো আল্লাহ তাআলার নিকট যথাসময়ে সালাত আদায় করা এবং মা বাবার সেবা করা। তাহলে যথাসময়ে সালাত আদায় করাটা শ্রেষ্ঠ আমলের অন্যতম একটি আমল, পাশাপাশি মা বাবার সেবা করাও অন্যতম একটি আমল। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আফদালুল আমাল আদাউ মাফতারাদাল্লাহ ওয়াল আরাউ আম্মা হাররামাল্লাহ ওয়া সিদকুন নিয়্যা ফীমা ইনদাল্লাহ। যে উত্তম আমল হলো, সর্বোত্তম আমল হলো আল্লাহ তাআলা যে আমলগুলি আমাদের উপর ফরজ করেছেন সে ফরজ সালাত আদায় করা, ফরজ ইবাদতগুলি আদায় করা, ফরজ সালাত, যাকাত, হজ, সিয়াম, এই ফরজ আমলগুলি আদায় করাটা হলো সর্বোত্তম আমল। এরপরে তিনি বললেন, এবং সর্বোত্তম আমলের অন্তর্ভুক্ত হলো আল্লাহ তাআলা যা আমাদের উপর হারাম করেছে সেই হারাম কাজগুলি বর্জন করা। এরপরে তিন নম্বর বললেন যে আল্লাহ তাআলার নিকট যে সওয়াব রয়েছে সেই সওয়াবের উদ্দেশ্যে নিজেদের নিয়তকে পরিশুদ্ধ করা, যে একমাত্র সওয়াবের আশায় আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ভালো আমল করা, এটা হলো তিন শ্রেষ্ঠ আমলের অন্যতম আমল। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহর নিকট কোন আমলটি বেশি প্রিয়? তখন তিনি বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, যথাসময়ে সালাত আদায় করা, এটা হলো আল্লাহর নিকট সবচেয়ে অত্যধিক প্রিয় আমল। এরপরে আমি জিজ্ঞাসা করলাম, সুম্মা এই, এরপরেরটা কি? তখন তিনি বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সেবা করা। তৃতীয়বার আমি আবার যখন জিজ্ঞাসা করলাম তখন তিনি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদ্দাথানি বিহিন্না লাবিস্তাজাত্তু লাযাদানি, আমি তিনি আমাকে এই তিনটার সংবাদ দিয়েছেন, আমি যদি আরো প্রশ্ন করতাম তিনি আরো আমাকে অবহিত করতেন। তাহলে এই হাদিসে প্রথম যে প্রিয় আমল হিসেবে উল্লেখ করা হয়েছে সেটা হলো যথাসময়ে সালাত আদায় করা। সালাতের যে নির্ধারিত সময় রয়েছে সেই সময়ের মধ্যে এই সালাতগুলি আদায় করা। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত আদায় করার জন্য মুমিনদের নির্ধারিত সময় রয়েছে, সেই নির্ধারিত সময়ে মুমিনদের সালাত আদায় করাটা হলো আবশ্যক এবং কর্তব্য। তাহলে যে নির্ধারিত সময় রয়েছে সেই সময়ের মধ্যে আমাদেরকে সালাত আদায় করতে হবে। এই সালাত সালাতের টাইম অতিক্রম কোনোভাবে যেন না হয় সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে শ্রেষ্ঠ আমলের অন্যতম আমল হলো যথাসময়ে সালাত আদায় করা। এরপর যেহেতু এটা শ্রেষ্ঠ আমল, সুতরাং এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। আল্লাহ তাআলার কাছাকাছি হয় বান্দা যখন সেই ব্যক্তি সালাত আদায় করে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি সিজদা করো এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো। তাহলে আপনি যত বেশি সিজদা করবেন, যত বেশি আল্লাহ তাআলার সালাত আদায় করবেন, তত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাযতু আলাইহি ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, যে আমি আমার সবচেয়ে নিকটবর্তী হয় বান্দা আমি যে আমলগুলি ফরজ করেছি সেই ফরজ আমল করার মাধ্যমে। আমি যে সকল ফরজ আমল বান্দার উপর আবশ্যক করেছি সেই ফরজ আমল করার মাধ্যমে বান্দা আমার সবচেয়ে নিকটবর্তী হয় এবং আমার নৈকট্য অর্জন করে, এবং নফলের মাধ্যমে বান্দা আমার নৈকট্য অর্জন করতে করতে এমন পর্যায়ে আসে যে এক সময় সে আমার হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে, আমার পা হয়ে যায় যে পা দিয়ে সে চলে, এবং সে আমার কান হয়ে যায় যে কান দিয়ে সে শ্রবণ করে, এবং সে আমার চোখ হয়ে যায় যে চোখ দিয়ে সে দেখে। ওয়ালা ইন সাআলানি লা উদিয়ান্না ওয়ালা ইন ইসতাআযানি লা উঈযান্না। আর এই সময় এই পর্যায়ে যদি কেউ আসে যে ফরজ ইবাদতগুলি যথাযথভাবে আদায় করে, পাশাপাশি নফলগুলি আদায় করে, ফরজ সালাত আদায় করে, পাশাপাশি নফল সুন্নতগুলি, তাহাজ্জুদের সালাত আদায় করে, সালাতুল যুহা আদায় করে, সালাতুল আওয়াবিন আদায় করে, এইভাবে সালাতগুলি যদি কেউ যথাযথভাবে আদায় করে, আমার এতই নিকটবর্তী হয় যে ওই সময় সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি তার চাওয়া পূরণ করি, সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় প্রদান করি। তাহলে বান্দা এইভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে ফরজ আমলের মাধ্যমে, পাশাপাশি নফল আদায় করার মাধ্যমে।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে ইন্নাল মুমিনা ইযা কানাত ফি সালাত ইন্নাল মুমিনা ইযা কানা ফি ফি সালাত ফাইন্নামা ইউনাজি রাব্বাহ ফালা ইয়াবসুকান্না আন ইয়ামিনিহি ওয়ালা ওয়ালা বাইনা ইয়াদাইহি ওয়ালাকিন আন ইয়াসারিহি আও তাহতা কদামিহি। যে বান্দা যখন সালাতরত অবস্থায় থাকে তখন সে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে, অর্থাৎ গোপন সংলাপ, বান্দার সাথে আল্লাহ তাআলার একটা গোপন সংলাপ হয় যখন সে সালাতরত অবস্থায় থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামিদানি আবদি, যখন সে আলহামদুলিল্লাহ পাঠ করে আল্লাহ তাআলা বলেন বান্দা আমার প্রশংসা করেছে। এইভাবে প্রতিটি আয়াতের প্রত্যুত্তর দেন আল্লাহ তাআলা। তাহলে বান্দার সাথে আল্লাহ তাআলার একটা সংযোগ হয়, কথোপকথন চলতে থাকে এই সালাতরত অবস্থায়। সুতরাং বান্দা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে, নিকটবর্তী থাকে। সুতরাং তোমাদের কেউ যদি থুতু ফেলে তাহলে সে যেন তার সম্মুখ ভাগে অথবা ডান পাশে যেন থুতু না ফেলে, বরং বাম পাশে অথবা পায়ের নিচে যেন থুতু ফেলে। আল্লাহ তাআলার সম্মানার্থে, যেহেতু আল্লাহ তাআলা আপনার সম্মুখ ভাবে রয়েছেন, আপনি তার সাথে কথোপকথন করতেছেন, এই কারণে ডান পাশে এবং সম্মুখ ভাগে ফেলতে নিষেধ করেছেন। অনুরূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে বান্দা যখন সালাত আদায় করতে শুরু করে তখন ইয়ানসিবু রাব্বাহু আযজা ওয়া জাল্লা ওয়াজহাহু লিওয়াজহি আবদিহি হাত্তা ইয়ালতাফিতা, যে আল্লাহ তাআলা বান্দা যখন সালাত আদায় করতে শুরু করে তখন আল্লাহ তাআলা তার চেহারাকে বান্দার সম্মুখে রাখেন, বান্দার বরাবর আল্লাহ তাআলা তাকিয়ে থাকেন। বান্দা যেই দিকে ফিরে সালাত আদায় করে আল্লাহ তাআলা ওই বান্দার মুখের দিকে তার চেহারাকে সম্মুখীন করেন। সুতরাং তোমরা কেউ যেন ডানে বামে উপরে নিচে তাকাবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু বান্দার দিকে তাকিয়ে থাকেন ওই মুহূর্তে সালাতরত অবস্থায়, সুতরাং কোনো বান্দা যেন এদিক ওদিক না তাকায়, কারণ এদিক ওদিক যদি তাকায় তাহলে আল্লাহ তাআলা মুখ ফিরিয়ে নেয়। তাহলে সুতরাং এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার কাছাকাছি হয়, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয় সালাত আদায় করার মাধ্যমে। এরপর যেহেতু আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়, সুতরাং এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফা আম্মার রুকু ফাআযযিমু ফীহি রাব্ব আযজা ওয়া জাল ওয়া আম্মাস সুজুদ ফাজতাহিদু ফিদ দুআ ফাকামিনুন আইয়ুস্তাজাবা লাকুম। তোমরা রুকু করা অবস্থায় আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, অর্থাৎ সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করো। আর যখন তোমরা সিজদায় যাবে তখন বেশি বেশি দোয়া পাঠ করবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে, আশা করা যায় তোমাদের দোয়া কবুল হবে।
তাহলে সিজদারত অবস্থায় বান্দা যেহেতু আল্লাহর নৈকট্য অর্জন করে, নিকটবর্তী থাকে, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা এই বান্দার দোয়া কবুল করেন। সুতরাং এই সময়তে আপনারা আরবি ভাষাতেই দোয়া করবেন, যেহেতু অন্য ভাষা পুরা সালাতটাই সাধারণত আরবি ভাষাতে, সুতরাং আপনাদের যে সকল দোয়া মুখস্থ আছে আরবি ভাষায় সেই দোয়াগুলি আপনারা সিজদাতে করবেন। আশা করা যায় এই দোয়াগুলি আমাদের কবুল হবে। আল্লাহ তাআলা যেন সিজদাতে বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের এই দোয়াগুলিকে যেন কবুল করেন, আমিন। এরপর যদি কোনো ব্যক্তি আসরের সালাত বিশেষভাবে আদায় করে, আল্লাহ তাআলা তার সওয়াবের পরিমাণ দ্বিগুণ দান করবেন। আসরের সালাত যদি যথাযথভাবে কোনো ব্যক্তি আদায় করে যথাসময়ে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। অর্থাৎ দুইবার আসরের সালাত আদায় করলে বা দুই দুই দিন আসরের সালাত আদায় করলে যে সওয়াব, আল্লাহ তাআলা সেই সওয়াব দান করবেন একবার আসরের সালাত আদায় করলে। আবু বাসরা আল গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আসরা বিল মুখাম্মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে মুখাম্মাস নামক স্থানে আসরের সালাত আদায় করলেন। মুখাম্মাসটা হলো মক্কার আইর যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের পাদদেশে যে রাস্তা, সেই রাস্তায় সেখানে তিনি আমাদেরকে নিয়ে আসরের সালাত আদায় করলেন। আদায় করার পর তিনি বললেন যে ইন্না হাযিহি সালাতা উরিদাত আলা মান কাযায়ুহা ফামান হাফাযা আলাইহা কানা লাহু আজরুহু মাররাতাইন। যে এই সালাতটাকে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর পেশ করা হয়েছিল, কিন্তু তারা যথাযথভাবে আদায় করতো না, অর্থাৎ পিছিয়ে ফেলতো। যখন আদায় করতে বলা হয়েছিল সেই সময় আদায় করতো না, বিলম্বে আদায় করতো অথবা গাফলতি করতো, আদায়ই করতো না। সুতরাং কেউ যদি এই সালাত যথাসময় আদায় করে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবে। তাহলে এই সালাত আদায় করার মাধ্যমে আমরা বহুগুণ সওয়াব অর্জন করতে পারি এবং বিশেষ করে আসরের সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিগুণ সওয়াব দান করবে। এরপর এই সালাত যদি আমরা আদায় করি তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবে, সুতরাং সেই ব্যক্তিকে হত্যা করা হারাম। আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন যেই ব্যক্তি সালাত আদায় করবে, সুতরাং সেই ব্যক্তিকে হত্যা করা বড় অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু ফাযালিকাল মুসলিমুল্লাযী ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি ফালা তুখফিরুল্লাহা ফি যিম্মাতি। যে ব্যক্তি আমাদের মতো করে সালাত আদায় করবে, আমাদের মতো করে কিবলামুখী হয়ে সালাত আদায় করবে, বাইতুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করবে এবং আমাদের জবহকৃত পশু ভক্ষণ করবে, সেই ব্যক্তি হলো মুসলিম। তার জন্য রয়েছে আল্লাহ এবং তার রসুলের নিরাপত্তা। সুতরাং তোমরা আল্লাহ এবং তার রসুলের এই নিরাপত্তাকে গাদ্দারি করে সেই ব্যক্তিকে হত্যা করো না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি কেউ হত্যা করে, ফামান কতালাহু তলাবাহুল্লাহ হাত্তা ইউকিব্বাহু আলা ওয়াজহিহি ফিন্নার, যদি কোনো ব্যক্তি এই সালাত আদায়কারী ব্যক্তিকে হত্যা করে, নামাজি ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন, এরপর তার মাথা নিচের দিক করে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা এত বড় একটা নিরাপত্তা দান করেছেন যে কোনো মুসলিম যে ব্যক্তি সালাত আদায় করবে তাকে কোনো অবস্থাতেই হত্যা করা যাবে না। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, হাজ্জাজ বিন ইউসুফ, আপনারা সবাই জানেন সে একজন বড় জালিম ছিল। সেই ব্যক্তি সালেম বিন আব্দুল্লাহ বিন উমর, সেই ব্যক্তিকে তিনি নির্দেশ দিলেন এক ব্যক্তিকে হত্যা করা। তো সালেম বিন আব্দুল্লাহ বিন উমর তিনি জিজ্ঞাসা করলেন, আসল্লাইতা সুবহ? ক্বালা নাম। ক্বাল ইনতালিক। যে সালেম বিন আব্দুল্লাহ তাকে নির্দেশ দিল যে তুমি অমুক ব্যক্তিকে হত্যা করো। সেই ব্যক্তিকে ডাকলেন, ডাকার পর জিজ্ঞাসা করলেন, তুমি কি ফজরের সালাত আদায় করেছো? সে বলল, হ্যাঁ আদায় করেছি। তখন তিনি বললেন, চলে যাও। হাজ্জাজ বিন ইউসুফের দরবারে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে সালেম, সে বলতেছে তুমি চলে যাও, যেহেতু তুমি ফজরের সালাত আদায় করেছো। হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞাসা করলেন, কেন তুমি হত্যা করো নাই? তখন তিনি বললেন, আমি আমার বাবাকে বলতে শুনেছি, বাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে মান সাল্লা সুবহ ফাহুয়া ফি জাওয়ারিল্লাহ ইয়াউমাহু, যে যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে আল্লাহ তাআলার নিরাপত্তায় রয়েছে। ফাকারিহিতু আন আকতুলা রাজুলান কদ আজারাহুল্লাহ, সুতরাং আমি অপছন্দ করি সেই ব্যক্তিকে হত্যা করতে যাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছো? তখন তিনি বললেন, হ্যাঁ শুনেছি। এরপরে কিছু বলেননি। তাহলে যারা সালাত আদায় করবে এদেরকে কোনো অবস্থায় হত্যা করা যাবে না, তাদের নিরাপত্তা স্বয়ং আল্লাহ তাআলা প্রদান করেছে। এরপর এই সালাত আদায়কারী তাদেরকে আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে হেফাজত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ইদা খরাজতা মিন মানজিলিকা ফাসাল্লি রাকাতাইন তাদফাআনি তাদফাআনিকা মিন মাখরাজিস সু, যে তুমি যখন ঘর থেকে বের হবে তখন দুই রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তাআলা বাহিরের অনিষ্ট থেকে তোমাকে হেফাজত করবেন। ওয়া ইদা দাখালতা ইলা মানজিলিক ফাসাল্লি রাকাতাইন তাদফাআনি আন মাখরাজিস সু আন মাদখালিস সু, যে তুমি যখন বাসায় প্রবেশ করবে তখন তুমি দুই রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তাহলে তোমার ভিতরের যে অনিষ্ট রয়েছে, অকল্যাণ রয়েছে সেগুলি থেকে হেফাজত করবেন। সুতরাং বের হওয়ার পূর্বে পরে দুই রাকাত সালাত আদায় করলে আল্লাহ তাআলা বান্দাকে নানান ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে। এরপর যারা সালাত আদায় করবে আল্লাহ তাআলা তাদেরকে অন্যায়, অশ্লীল, ফাহিশি কাজ থেকে হেফাজত করবেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
মহান রব্বুল আলামিন বললেন, আপনি সালাত আদায় করুন, আপনি সালাত আদায় করুন, কেননা সালাত বান্দাকে ফাহেসি, অশ্লীল কথা এবং কাজ থেকে দূরে রাখে, বিরত বিরত রাখে। তাহলে যারা সালাত আদায় করে, নিশ্চয়ই যারা সালাত আদায় করে না তাদের মাঝে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। তাদের কাছে অন্যায় অশ্লীল কাজ এটা মামুলি ব্যাপার, কিন্তু যে ব্যক্তি সালাত আদায় করে সে আল্লাহ তাআলাকে ভয় পায়। সুতরাং সেই ব্যক্তি অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হওয়ার পূর্বে সে অনেকবার ভেবে দেখে। সুতরাং এখানে বিরাট ব্যবধান রয়েছে, পার্থক্য রয়েছে। এটা বাহ্যিক জীবনেও, আপনি এই সামাজিক জীবনেও যদি দেখেন, আপনার রুমমেটদের মাঝে যে সালাত আদায় করে এবং যে সালাত আদায় করে না, তার চলাফেরায়, উঠা বসায়, আচরণে নানান পার্থক্য রয়েছে। মানুষ তার ভাষার তার ভাষা, তার জবান, বিভিন্ন মানুষের প্রতি জুলুম করা, মানুষকে গালিগালাজ করা ইত্যাদি নানান দিক থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন যে ব্যক্তি সালাত আদায় করে। সুতরাং সালাত আদায় করলে আল্লাহ তাআলা এই অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সুতরাং আমাদেরকে সালাত আদায় করা উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন। আসার পর বললেন, হে আল্লাহর রাসূল, ইযা কানা বিল্লাইল ইউসাল্লি ফাইযা আসবাহা সারা ক্বাল ইন্নাহু সায়ানহাহু মা তাকুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, অমুক ব্যক্তি রাতে সালাত আদায় করে, দিন হইলে চুরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অচিরেই তার এই সালাত তাকে অবশ্যই এই চুরি করা থেকেও বিরত রাখবে। সুতরাং যে ব্যক্তি সালাত আদায় করে অবশ্যই অন্যায় অশ্লীল কাজ এগুলি থেকে সে দূরে থাকে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সালাত আদায়কারী হিসেবে কবুল করেন, আমিন। এরপর এই সালাত যদি কোনো ব্যক্তি আদায় করে তাহলে আল্লাহ তাআলা এই বান্দার পাপসমূহ ক্ষমা করেন। পাপসমূহ ক্ষমার ব্যাপারে অনেক আয়াত এবং হাদিস রয়েছে। ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত, মহান রব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই ভালো আমল অন্যায় অশ্লীল কাজকে মুছে ফেলে। আপনি ভালো আমল করবেন, অটোমেটিক আপনার আমল নামার খাতা থেকে অন্যায় ফাহিশিক যে কাজগুলি রয়েছে সেগুলি ফেরেশতাগণ মুছে ফেলবে। এই আয়াতটা প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছিলেন সালাতের ক্ষেত্রে। সালাতের ক্ষেত্রে তিনি এই আয়াত দিয়ে দলিল দিয়েছেন যে সালাত আদায় করলে বান্দার পাপ, অন্যায়, অশ্লীল কাজগুলি মুছে ফেলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না কুল্লা সালাতিন তুহিত্তু মা বাইনা ইয়াদাইহা মিন খাতিআ, নিশ্চয়ই প্রতিটি সালাত তার সম্মুখ ভাগে যে পাপ রয়েছে, সম্মুখ ভাগের সালাতের মাঝে যে পাপ রয়েছে সেটাকে মুছে ফেলে। তাহলে এক সালাত থেকে নিয়ে আরেক সালাতের মাঝে যে পাপ রয়েছে সেই পাপগুলি আল্লাহ তাআলা মুছে ফেলেন যখন আপনার এই দুই সালাত আদায় করা হয় যথাসময়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ কাফফারাতুন লিমা বাইনাহুন ইযা জিতানাবাল কাবাইর, যে কোনো ব্যক্তি যদি সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের মাঝে যে পাপ হবে সেগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। পাশাপাশি এক জুমা থেকে আরেক জুমার মাঝে যে পাপ হবে সেগুলি আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এক রমজান থেকে আরেক রমজানের মাঝে যে পাপ হবে সেটাও আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তবে কবিরা গুনাহ থেকে বিরত থাকলে। তাহলে সগীরা গুনাহ ক্ষমা হয়ে যায় এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে। জুমার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান তাওয়াদ্দা ফা আহসানাল ওযু সুম্মা আতাল সুম্মা আতাল জুমা ফাস্তামা ওয়া আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমা ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি উত্তমভাবে ওযু করে মসজিদে আসে, জুমার সালাতে উপস্থিত হয়, এরপর চুপ থাকে, মনোযোগ সহকারে জুমার আলোচনা শুনে, তাহলে আল্লাহ তাআলা তার এক জুমা থেকে নিয়ে আরেক জুমার মাঝে যে পাপ রয়েছে সেটা ক্ষমা করবেন, পাশাপাশি আরো তিন দিনের পাপ অগ্রিম ক্ষমা করবেন। তাহলে মোট দশ দিনের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন যদি কেউ উত্তমভাবে ওযু করে মসজিদে আসে। এরপর পাপ ক্ষমার আরো অনেক হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউম খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই? ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই। ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি ভেবে দেখেছো কারো বাড়ির সামনে দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, সেখানে যদি সেই ব্যক্তি পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবাগণ বললেন যে না, তার শরীরে কোনো ময়লা থাকবে না। তখন তিনি বললেন, এটাই হলো পাঁচ ওয়াক্ত সালাতের উপমা। যদি এইভাবে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার পাপসমূহ মুছে ফেলেন। এরপর আবু ওসমান আন-নাহদি রহিমাহুল্লাহ তিনি বলেন, আমি সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিলাম একটা গাছের নিচে। তিনি গাছের পাতা, একটা শুকনা ডাল, সেই শুকনা ডাল ধরে নাড়া দিলেন, গাছের পাতাগুলি ঝরে পড়লো। ঝরে পড়ার পর তিনি বললেন, আমি কেন এই কাজ করলাম তুমি কি জানো? আমিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম গাছের নিচে ছিলাম। এরপর তিনি এরকম গাছের শুকনা ডাল নাড়া দিলেন, পাতাগুলি ঝরে পড়লো। এরপরে তিনি বললেন, যদি কোনো ব্যক্তি উত্তমভাবে উজু করে মসজিদে আসে আসে তাহলে সেই ব্যক্তির পাপগুলি ঝরে যায় যেভাবে কামা ইয়াতাহাত হাদাল ওয়ারাক, এই গাছের পাতা যেভাবে ঝরে পড়েছে অনুরূপভাবে এই বান্দার পাপগুলিও ঝরে যায়। তো এইভাবে আরো অনেক হাদিস রয়েছে যে বান্দার পাপ সমূহ আল্লাহ তাআলা ক্ষমা করেন এই সালাত আদায় করার মাধ্যমে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা মসজিদে বসা ছিলাম, এই সময় এক ব্যক্তি আসলেন। আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আকিম আলাইয়াল হাদ ইন্নী আসাবতুল হাদ ফাকিম আলাইয়া। হে আল্লাহ রাসূল, আমি হদ যোগ্য অথবা দুররা প্রাপ্ত হওয়ার যোগ্য এমন কোনো অপরাধ করেছি, আপনি আমার উপর হদ প্রতিষ্ঠা করেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির দিকে ফিরে তাকালেন না, তার কোনো প্রতি উত্তর দিলেন না। দ্বিতীয়বার আবার বললেন, তিনি তার কোনো প্রতি উত্তর দিলেন না। এরপর ইকামত হলো, সালাত সালাত প্রতিষ্ঠা করলেন। সালাত শেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন। এই ব্যক্তিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিলেন। পিছু নেওয়ার পর আবার গিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমার উপর হদ প্রতিষ্ঠা করেন, আমি এমন অপরাধ করেছি, হদ প্রতিষ্ঠা করা আবশ্যক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরাআইতা হিনা খরাজতা মিন মানজিলিকা আলাইসা তাওয়াজ্জাতা ফাআহসানতাল ওযু, যে তুমি যখন ঘর থেকে বের হয়েছো তখন কি উত্তম ভাবে ওযু করে বের হও নাই? তখন বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, বের হয়েছি। তখন তিনি বললেন, সুম্মা শাহিদতা মা'ানা সালাহ, তুমি কি আমাদের সাথে এই ফরজ সালাতে অংশগ্রহণ করো নাই? তিনি বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, কদ গফারাল্লাহু লাকা হাদ্দাক আও যামবাক, আল্লাহ তাআলা তোমার এই হাত মাফ করে দিয়েছেন। সুতরাং এই ভালো আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের পাপসমূহ ক্ষমা করেন, বিশেষ করে সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের পাপসমূহ মার্জনা করেন। এরপর আরো অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে যেহেতু সময় সংক্ষেপ, যে এই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। যে ব্যক্তি সালাত আদায় করবে তার জন্য জাহান্নাম হারাম হারাম হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সেই ব্যক্তি জাহান্নামী হবে না, জাহান্নামে কখনোই প্রবেশ করবে না যেই ব্যক্তি সূর্য ডুবার পূর্বে এবং সূর্য উদিত হওয়ার পূর্বে সালাত আদায় করে, অর্থাৎ ফজর এবং আসরের সালাত যে ব্যক্তি আদায় করে সেই ব্যক্তি কখনোই জাহান্নামী হবে না। তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সে অবশ্যই জাহান্নামী হবে না। এরপর সেই ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ তাআলা জান্নাতে শুভ সংবাদ দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিমাম বিন সালাবা রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন, আসার পর বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতি হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুযা ওয়া তাসুমা রমাদান, যে তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত প্রদান করবে, রমজান মাসে সিয়াম পালন করবে। তখন এই সাহাবী জিমাম বিন সালাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি লা আযীদু আলা হাযা ওয়া লা আনকুস, আমি এর চেয়ে বেশিও করব না, কমও করব না, অর্থাৎ ফরজ ইবাদতগুলি আমি পালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালইয়ানজুর ইলা হাযা, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চায় তাহলে এই জিমাম বিন সালাবাকে যেন দেখে। তাহলে সেই সাহাবী প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে আমি ফরজ সালাত পরিত্যাগ করব না, যাকাত পরিত্যাগ করব না, ফরজ ইবাদতগুলি আমি পরিহার করব না, বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। দুনিয়াতে শুভ সংবাদ পেয়ে গেছে। সুতরাং অবশ্যই আমাদেরকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করলে আল্লাহ তাআলা যে জান্নাত প্রদান করেন এ সম্পর্কে অনেক হাদিস রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুইটি শীতলতম সময় সেই ব্যক্তি জান্নাতি। দুটি শীতলতম সময় বলতে আসর এবং ফজর, আসর এবং ফজরের সালাত যদি কেউ আদায় করে সে জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে সকল ব্যক্তিরা সালাত আদায় করবে তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বালিগুত্র, এটা ছিল বর্তমান যে মহাফাজা উলা, এখানকার এক ব্যক্তি, এখানকার থেকে দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি ইসলাম গ্রহণ করে, অর্থাৎ তারা ইহুদি ছিল, ইসলাম গ্রহণ করে মদিনায় হিজরত করে। হিজরত করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাসায় থাকার ব্যবস্থা করেন। তাদের তার বাসায় থেকে তারা খাওয়া দাওয়া করতেন, সবকিছু করতেন। এই দুই সাহাবী, একজন ছিলেন আমলদার, বেশি দিনদার। তো যে ব্যক্তি বেশি দিনদার তিনি জিহাদে বের হলেন এবং আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন। আর যে ব্যক্তি অতটা বেশি দিনদার ছিল না, সেই ব্যক্তি এক বছর পরে স্বাভাবিকভাবে মদিনাতে মারা গিয়েছে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি স্বপ্নে দেখলাম আমরা তিনজন জান্নাতের সামনে দাঁড়িয়ে, আমরা তিনজন জান্নাতের সামনে দাঁড়িয়ে। তখন জান্নাতের গেট খোলা হলো। গেট খোলার পর এই ফেরেশতা তিনি সর্বপ্রথম ডাক দিলেন যে ব্যক্তি বিছানায় মারা গিয়েছে, এক বছর পরে বিছানায় যে ব্যক্তি মারা গিয়েছে তাকে ডাক দিলেন, জান্নাতে প্রবেশ করতে বললেন, তিনি প্রবেশ করলেন। এরপর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাকে ডাক দিলেন আর আমাকে বললেন যে তুমি চলে যাও, তোমার এখনো সময় বাকি। সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু অবহিত করলেন যে আল্লাহ রাসূল, শহীদ ব্যক্তিকে কেন আগে প্রবেশ করতে বলা হলো না, কেন তাকে পরে প্রবেশ করতে বলা হয়েছে? তখন তিনি বললেন, আলাইসা কদ সামা বা'দাহু রমাদান ওয়া সাল্লা সিত্তাতা আলাফি রাকা'a সালাতাস সানাহ ফামা বাইনাহুমা আবআদু মিম্মা বাইনাস সামাই ওয়াল আরদ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে ব্যক্তি বিছানায় মারা গেছে সেই ব্যক্তি কি তারপরে, অর্থাৎ শাহাদত বরণ করার পর তারপরে কি সে এক বছর জীবিত ছিল এবং ওই এক বছরে কি সে ফরজ সিয়াম পালন করে নাই এবং ছয় হাজার রাকাত সালাত আদায় করে নাই, অর্থাৎ ছয় হাজার দুইশো রাকাত হয় ফরজ সালাত, তো সেটা কি সে আদায় করে নাই? সুতরাং এই দুইজনের মাঝে ব্যবধান হলো আসমান জমিনের মাঝে যে ব্যবধান এর চেয়ে বেশি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত বড় মর্যাদা দান করেছেন এক বছরের আমলের বিনিময়ে, এক বছরের ফরজ সালাত এবং এক বছরের সিয়াম, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা শহীদের চেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। বরং বলেছেন এই দুইজনের মাঝে ব্যবধান হলো এই আসমান জমিনের মাঝে যে ব্যবধান পাঁচশো বছরের রাস্তা, এর চেয়ে আরো বেশি। রবিআত ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের বেলায় ওযুর পানি বহন করে দিতেন, ওযুর পানি এগিয়ে দিতেন, মেসওয়াক এগিয়ে দিতেন। তো একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সাল, তুমি চাও কিছু? তখন তিনি বললেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আমি চাই আপনার সাথে জান্নাতে থাকতে, আপনার নিকটবর্তী আসনে জান্নাতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়া গায়রা যালিক, অন্য কিছু চাও? তখন এই সাহাবী বললেন যে না, হুয়া কাযা, আমি এটাই চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, সুতরাং তুমি আমাকে সাহায্য করো বেশি বেশি সিজদা করার মাধ্যমে, সালাত আদায় করার মাধ্যমে। তাহলে সালাত আদায় করলে সেই ব্যক্তি নবীগণের মর্যাদা অর্জন করবে, নবী রাসূলগণের মর্যাদা অর্জন করবে। জান্নাতে নবী রাসূলগণকে আল্লাহ তাআলা যেমন আসন দান করবেন, অনুরূপ উচ্চ সুউচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করবেন এই সালাত আদায় করার মাধ্যমে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করার মাধ্যমে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।